মদিনা গেলে শুধু জান্নাতের টুকরা নয়, মদিনায় গেলে জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকে পাওয়া যায়। যদি বলে সুবহান। ওই নবীর শান কিয়ামত পর্যন্ত কেউ বন্ধ করতে পারবে? না, জবান খুলে বলুন পারবে? ডান হাত তুলে বলুন পারবে? পারলে তুমি চেষ্টা করো, অনেক চেষ্টা করেছ। ইয়া রাসূলুল্লাহ ফালতু স্লোগান।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ ফালতু স্লোগান। যতবার ফালতু বলেছ এক কোটি বার সুন্নিরা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমরা বলতেই থাকবো। কারণ কি জানো? একটা কারণে আমরা কোটিবার বলবো, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আল্লাহ কালিমা শেষ করে নাই। একটু পরে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলে যেখানে আমি আল্লাহ সেইখানে রাসূলুল্লাহ। আমার আল্লাহ রসুলকে আল্লাহর নিরানব্বই নাম পবিত্র কোরআনের প্রথমে দিয়েছে। আল্লাহ বলে আমার নিরানব্বই নাম থাকবে কিন্তু আমার বন্ধুর থাকবে না, এমনটা হতে পারে না। আমার আল্লাহ তার বন্ধুকে নিরানব্বইটা নাম দিয়েছে। মাইকের আওয়াজ যারা বাহির থেকে শুনতে পাচ্ছ, আমি জানি অনেক যুবক আজকে মাহফিলে আসবে না। দোস্ত, মাহফিলে যাবি না? যাব না। কেন? এটা বিদাতিদের মাহফিল, এটা মাজার পূজারীদের মাহফিল, এটা বিরানি খোরদের মাহফিল, এটা তাবারক খোরদের মাহফিল, এটা জিলাপি খোরদের মাহফিল। অনেকে আসবে না। যদি না আসো, আমার বিশ্বাস চিপা চাপায় দোকান পাটের কোনায় কাঞ্চি থেকে শুনতে পাচ্ছ, শুনে নাও আমরা কোন নবীর জন্য ফিদা ফিদা হই। আমার নবী এমন একজন নবী, আমার আল্লাহ বলে নবীকে আমি আল্লাহ নিজ নিরানব্বইটা নাম দিয়েছি। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতে, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী হাজির, আমার নবী বাশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহাদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুত্তাসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসের, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতিহ, আমার নবী মস্কুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী আজিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লিখে রাখো, টু the point, হর কে ইশকে মুস্তাফা সামানে উস্ত বাহার ওয়া বারদার গোসায় দামানে উস্ত কসম খোদার, কিয়ামতের ময়দানে মিলাদুন নবীর পক্ষের লোকও উঠবে, মিলাদুন নবীর বিরোধী পার্টিরা উঠবে। কিয়ামতের ময়দানে সবাই নাফসি নাফসি করে জান্নাত তালাশ করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে সুন্নিরা জান্নাত তালাশ করতে হবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? আল্লাহ ঠের জায়গা।